আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, কয়েল পাখির এক চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। এগুলো আপনারা যে কয়েল পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো বড় জাতের কয়েল। অনেকে বলে কিং কোয়েল, আবার অনেকে বলে জাম্বো কয়েল হাইব্রিড যেটাগুলো। এগুলো আমার কাছে সাদা অসংখ্য রানিং পেয়ার আছে, যাদের প্রয়োজন তারা আমার এখান থেকে সরাসরি এসে দেখে নিতে পারবেন। এগুলার গড় ওজন তিনশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম এবং চারশো গ্রাম হয়ে থাকে। আমার এগুলো এখন ডিম পাড়া হওয়া শুরু করছে। এগুলোর সাইজ আরও অনেক বড় হবে। যারা ডিম নিতে চান ডিম নিতে পারবেন, বাচ্চা নিলে বাচ্চাও এখান থেকে সরাসরি নিতে পারবেন। আমাদের ঠিকানা গাজীপুর, কোনাবাড়ি, কাশিমপুর। আপনারা আমার এখানে যে সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন, অথবা যারা আসতে পারবেন না তাদেরকে আমরা ডেলিভারি দিতে পারবো যে কোনো জেলা, বাংলাদেশের যে কোনো জেলা ইনশাল্লাহ ডেলিভারি আমরা দিয়ে থাকি।